আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। সম্মানিত আমাদের বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের অন্যতম ইমামগণ এবং আমাদের বারখাদা চারুলিয়ার সর্বস্তরের নাগরিকদের কাছে আমাদের একটি বিশেষ আহ্বান যে আমরা বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ এক ঝাঁক তরুণ, দক্ষ, যোগ্য, প্রতিভা সম্পন্ন আলেমগণ দুই হাজার বিশ সালে বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ গঠিত হয়েছে। এই বারখাদা চারুলিয়ার প্রত্যেকটি মানুষকে ইসলামের দিকে ধাবিত করার লক্ষ্যে যুব সমাজকে মাদক, জুয়া, অশ্লীলতা, বেহায়াপনা থেকে দূরে রেখে পিতামাতার অনুগত সুসন্তান তৈরি করার লক্ষ্যে এই বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ। বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে বারখাদা চারুলিয়ার প্রকৃত গরিব, অসহায় যারা মাংস, গরুর মাংস কিনে খেতে সামর্থ্য থাকে না, বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ প্রত্যেকটি মসজিদ থেকে প্রকৃত যে হকদার, প্রকৃত যে গরিব, অসহায় তাকে নির্বাচিত করে আমরা পবিত্র ঈদ উপলক্ষে গরুর মাংস বিতরণ করে থাকি। বিগত বছরে নিয়ে দুই হাজার পঁচিশ ঈদুল ফিতর উপলক্ষে আমরা বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ উদ্যোগ গ্রহণ করেছি আসন্ন পবিত্র ঈদুল উপলক্ষে গরুর মাংস বিতরণ করার জন্য। এজন্য বারখাদা চারুলিয়ার সমস্ত মানুষকে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাসালুল লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিল। وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام وأطعموا الطعام والصلاة في الليل والناس نيام। বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের উপহার সম্পর্কিত আলোচনা সভা সম্মানিত সভাপতি এবং বারখাদা চারুলিয়ার প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেবরা সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। সাথে সাথে যারা যে সমস্ত ভাইয়েরা বোনেরা দেশ এবং দেশ থেকে আমাদের ভিডিওটা দেখছেন, প্রত্যেককেই আমরা সালাম জানাই। আমরা যেই উদ্যোগটা নিতে যাচ্ছি দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরকে কেন্দ্র করে, সেটা হলো আপনারা সবাই জেনে থাকবেন, আপনাদের প্রিয় সংগঠন বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ গত দুই বছর ধরে ঈদুল ফিতরে গরিবদের মাঝে কিছু খাবার, কিছু গোশত বিতরণ করে আসছে। এটা আপনাদের অর্থ দিয়ে এটা সম্ভব হয়েছে, শুধুমাত্র আমরা আপনাদের থেকে নিয়ে গরিবদের কাছে পৌঁছে দিয়েছি। আপনাদের কৃতিত্বের কারণে গত বছর আপনারা জেনে খুশি হবেন যে আমরা সাতাশিটা পরিবারকে সাতাশি কেজি গরুর গোশত দিতে সক্ষম হয়েছে। এটা আপনাদের অবদান, আমরা শুধুমাত্র আপনাদেরকে বলেছি। এখানে আমাদের বারখাদা চারুলিয়া সকল ইমাম সাহেব উপস্থিত আছেন, দুই দিকে আমার দুই দিকে। তারা অক্লান্ত পরিশ্রম করেন এই কাজের জন্য এবং তারা নিজেদের পারিশ্রমিক থেকে তারা এর মধ্যে শরীক হন এবং সবচেয়ে বড় শরীক হন হলো আপনারা। এই বছরও আমরা উদ্যোগ নিয়েছি যে বছর আমরা অবশ্যই ইনশাআল্লাহ একশো থেকে দেড়শোটা ফ্যামিলি, আমাদের মূল টার্গেট হলো দেড়শোটা ফ্যামিলিকে এক কেজি করে গরুর গোশত যাতে করে ঈদের দিন, ঈদুল ফিতরের দিন তারা খেতে পারে পরিবার নিয়ে, এটা হলো আমাদের মূল লক্ষ্য। এজন্য আমরা আপনাদের সকলের কাছে আবেদন জানাই, যারা আপনারা অনেকে আছেন যার উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত দেবেন, তার মধ্য থেকে যদি কিছু অংশ আমাদেরকে দেন, সদকায়ে ফিতরে দেবেন, তার মধ্য থেকে কিছু অংশ যদি আমাদেরকে দেন, তাহলে আপনার এই অর্থ আমরা গরিবদের কাছে পৌঁছে দেব। এবং যে সমস্ত ভাইরা বাড়ির বাইরে থাকেন, চাকরি করেন, বাড়িতে আসা সম্ভব হয় না, দেওয়া সম্ভব হয় না, যদি আপনারা আমাদের আপনাদের মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলে তাদের মাধ্যম দিয়ে যদি আমাদের বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের হাতে আপনার অর্থটা দেন, তাহলে আপনাদের অর্থটা আমরাও সুন্দর করে গরিবদের মাঝে পৌঁছাই দেব। এবং যে সমস্ত ভাইরা বিদেশে থাকেন, ফরেনাররা, তাদেরও মন কাঁদে দেশের জন্য, মন কাঁদে গরিবদের জন্য। আপনাদের দেশে হয়তো যেখানে থাকছেন সেখানে তেমন কোনো গরিব নেই, কিন্তু আপনার গ্রাম যেখানে আপনি ছোটবেলা থেকে মানুষ হয়েছেন সেখানে অনেক দরিদ্র লোক ভাই। অনেকে কুরবানি ঈদে হয়তো বা এক দুই পিস গোশত খাইতে পারে, কিন্তু ঈদুল ফিতরে অনেকে আছে গোশতই খাইতে পারে না। এবং আপনারা জানেন পোল্ট্রি মুরগি দিয়ে অনেকেই ঈদ করে। এজন্যই আপনাদের ইমাম সাহেবরা তাদের নিজস্ব পারিশ্রমিক এবং আপনাদের গ্রামে যে সমস্ত মধ্যবিত্ত লোক আছে তাদের পারিশ্রমিক দিয়ে এটা উদ্যোগ নিয়েছে। কিন্তু আপনারা হলো মূল ব্যাকবোন আমাদের এগুলো, কারণ আপনাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আর্থিক সচ্ছলতা আপনাদেরকে দিয়েছেন। যদি আপনারা একটু সহযোগিতা করেন, আপনি বিদেশ থাকছেন, আমেরিকায় আছেন, ইউরোপে আছেন, সেখান থেকে একটু সহযোগিতা করেন, তাহলে আমরা এটাও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। এই মুহূর্তে আমরা আমাদের বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের নামে একটি হিসাব নাম্বার আমরা করেছি ইসলামী ব্যাংকের মধ্যে। হিসাব নাম্বারটা আমি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি এবং স্ক্রিনেও আপনার হিসাব নাম্বার দেখতে পাবেন। যদি আপনারা চান এই নাম্বার যদি আপনি আপনার অর্থটা দেন তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। হিসাব নাম্বারটা আমরা বলে দেওয়া হলো বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদ, এটা হলো ইসলামী ব্যাংক, তিনমোহনী উপশাখা, কুষ্টিয়া। হিসাব নাম্বারটা হলো, সবাই লিখে নিতে পারেন বা স্ক্রিনে আপনারা দেখতে পারেন, দুই শূন্য পাঁচ শূন্য ছয় সাত চার শূন্য দুই শূন্য শূন্য দুই চার তিন এক এক পাঁচ। এই হিসাব নাম্বারে যদি আপনারা আপনারা আপনার অর্থটা দিয়ে দেন তাহলে আমরা পেয়ে যাব এবং এই আপনার অর্থ দিয়ে আমরা আপনাদের আত্মীয় এবং আপনার এলাকার গরিব দুঃখীদের কাছে আপনার এই ঈদ উপহারটা আমরা পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করেন তখন তিনি বড় ধরনের কোনো কথা বলেন নাই, শুধুমাত্র কথা বলছেন মানুষের কাছে, আফসুস সালাম, তোমরা সালামকে ব্যাপক করে দাও, শান্তিকে ব্যাপক করে দাও। তারপরে বলছেন ওয়াতইমুত তাআম, এবং দরিদ্রদেরকে খাবার খাওয়ানো। দরিদ্রকে খাবার খাওয়ানো, দরিদ্রের মুখে হাসি ফোটানো, এটা বড় ধরনের সওয়াবের কাজ, নবীওয়ালা কাজ। এজন্য আমরা সবাই চেষ্টা করব, যার যতটুকু সামর্থ্য আছে, গ্রামে আছেন, বাইরে আছেন, নিজের কাছে যতটুকু সামর্থ্য ততটুকু সামর্থ্য দিয়ে বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের ঈদ উপহার যে প্রোগ্রামটা হাতে নিয়েছে এদের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে এবং বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের প্রত্যেক ইমামকে কবুল করেন, আমিন।